যদি কেউ কম বাজেটের ভিতরে 7 সিটার গাড়ি কিনতে চায়, কম আয়করের ভিতরে চালাবে 7 সিটার, কিন্তু আয়কর দেবে প্রাইভেটের 25,000 টাকা। এই গাড়িটি কিন্তু এখন 6 সিটার আছে, তো এখনই দেখেন 7 সিটার হয়ে যাবে।
আচ্ছা খোকন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, শামীম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
Toyota seanta দেখাবো, আপ মডেলের, 2012 মডেলের
7 সিটের গাড়ি,
7 সিটার গাড়ি। যদি কেউ কম বাজেটের ভিতরে 7 সিটার গাড়ি কিনতে চায়, কম আয়করের ভিতরে চালাবে 7 সিটার, কিন্তু আয়কর দেবে প্রাইভেটের
মানে আয়কর এগুলো বাৎসরিক কেমন আসবে?
25,000 টাকা।
25,000 টাকা IT.
জি, 1500 সিসি 7 সিটার গাড়ি, অকটেন ড্রাইভ, পার্পেল কালার, আকর্ষণীয় কালার।
আচ্ছা,
এবং শামীম ভাই গাড়িটা যেখানে যা আছে একবার অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে কালার সব কিছু অরিজিনাল, বাংলাদেশে কাজ করা হয়নি।
এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত?
মডেল 2012, রেজিস্ট্রেশন 2017।
আমরা চলুন গাড়িটা একটু সামনের শেপটা থেকে আমরা দেখানো স্টার্ট করি।
জি জি, এখানে দেখেন projection headlight, original projection headlight, original LED fog light এবং অরিজিনাল কালার।
এক্সটেরিয়র লুকটা
7 সিটার। এই বাম দিকের এই ডোরটি পাওয়ার ডোর,
ওয়াও, মানে ওয়ান ডোর পাওয়ার।
পাওয়ার ডোর, জি পাওয়ার ডোর,
আর 7 সিটের গাড়ির মধ্যে দেখেন আপনার হিউজ স্পেস আছে, পিছনে দুইটা সিট আপনারা চাইলে এই Adult seat easily বসতে পারবেন।
adult seat, adult seat.
আর আমরা একটা আরেকটা সুন্দর অপশন আছে, চমৎকার অপশন আছে, আমরা সেটা একটু পরে বলে দিব।
জি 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 জি,
গাড়িটার এই পাশের ডোরের কন্ডিশন দেখেন,
সব কিছু অরিজিনাল শামীম ভাই, একবারে লিমিটেড ইউজের একটি গাড়ি।
এই পেটটার সিটের ফ্যাব্রিক্সটা তো সেম সেম ফ্যাব্রিক্স।
সেম সেম, এটা সিট কাভার পরানো, কিন্তু ভিতরের ফেব্রিক্সটা এরকমই।
আচ্ছা, 1500 সিসি অল অপশন অটো।
জি,
আর এই খুঁটিগুলা দেখায় আপনাদেরকে, গাড়ি থেকে কোনো ধরনের হিটিং ইস্যু এরকম টাইপের কোনো হিস্টোরি আছে কিনা?
অরিজিনাল, সব কিছু অরিজিনাল, অরিজিনাল কালারে আছে, এখনো কালারে আছে।
অরিজিনাল কালার। আচ্ছা,
হিটের মানে হিট তো সম্ভবই না, অরিজিনাল কালার, সব কিছু original।
সামনে পিছনে গ্লাস, first party smart card owner.
জি, backlight, headlight, front glass, rear glass সব কিছু অরিজিনাল ভাই। এবং কালারটা কিন্তু দেখতে মনে হয় ব্ল্যাক, কিন্তু আসলে কিন্তু পার্পল কালার।
এটা হলো পার্পল কালার,
জি, আকর্ষণীয় কালার, অনেকের পছন্দ এই কালারটা।
আবার অকটেন ড্রিভেন গাড়ি।
জি, 1500 সিসি, ইচ্ছা করলে আপনি 4 সিটার করতে পারবেন, 5 সিটার করতে পারবেন, আবার 7 সিটার করতে পারবেন।
দেখেন আপনার এই যে এই সিটের মতো এখানে একটা সিট ছিল, যে সিটটা কিনা এখন ওই সিটের নিচে চলে গেছে।
আমি উঠাই দেখাবো শ্যাম ভাই, এই গাড়িটি কিন্তু এখন 6 সিটার আছে, তো এখনই দেখেন 7 সিটার হয়ে যাবে।
আচ্ছা, সুন্দর একটা অপশন।
জি
আর যখন লাগবে আপনার 7 সিট তখন ব্যবহার করবেন, যখন 5 সিট লাগবে পিছনে মালামাল ক্যারি করবেন তখন 5 সিট ব্যবহার করবেন।
জি জি জি,
আর এই সিটটাও চাইলে এভাবে পুরো হবো সেমভাবে আপনারা ফোল্ড করে ঢুকাতে পারবেন।
হ্যাঁ, এভাবে সেম সেম এভাবে ভেঙে যাবে, ওখানে ওখানেই হয়ে যাবে। জি, ভিতরে ঢুকে যাবে।
ওকে, এটা হলো তেলের গাড়ি।
তেলের গাড়ি,
সিএনজি এলপিজি কি চাইলে করা যাবে ভাইয়া?
করা যাবে,
এই পাশে দেখেন আপনার হিউজ স্পেস আছে, গ্যাস করে নিতে পারবেন।
করা যাবে, করা যাবে।
আসেন আমরা এই পাশের লুকটা একটু দেখাই। আর এই ডোরটা হলো নন পাওয়ার,
জি, এটা নন পাওয়ার, বাম দিকেরটা পাওয়ার। বেসিক্যালি বাম দিকের দরজাটাই পাওয়ার দরকার হয়।
রাইট? সাধারণত আপনারা দেখবেন নোয়া গাড়ির মধ্যে,
এটা কিন্তু আবার সিঙ্গেল সিঙ্গেল মানে অটো, যেমন এই ছেড়ে দিলাম আমি অটো, এটা কিন্তু একটু ই করলে আপনি এটা অটো লেগে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে সেমি পাওয়ার যেটাকে বলা হয়।
জি, সেমি পাওয়ার, সেমি পাওয়ার, চারটা চাকাও নতুন আছে।
এই পাশ থেকে দেখাই, এটা হলো আপনার কি স্টার্টের গাড়ি, আর 7 সিট, চারোটা টায়ারের কন্ডিশন দেখেন।
জি
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই।
জি,
1500 CC VVTi engine.
জি,
ওকে, আর গাড়ির চেসিসের খুঁটিগুলো দেখেন, যদি আজান হয়ে গেছে আমরা একটু আর্লি শেষ করে দিই।
সব কিছু অরিজিনাল কালার ভাই, অরিজিনাল, অরিজিনাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স অরিজিনাল আছে। ওকে, বনাটা একটু লাগিয়ে দেন। গাড়ির মডেল হলো 2012, রেজিস্ট্রেশন ইয়ারটা হলো 2017, Toyota seanta গাড়ি, 7 সিটের গাড়ি।
12। জি জি, নিউ শেপ কিন্তু, এটা কিন্তু নিউ শেপ।
এটা প্রাইসটা, এটা নিউ শেপের গাড়ি।
জি
আচ্ছা, ওল্ড শেপের হেডলাইটটা ডিজাইন অন্যটা, রাইট।
জি জি, অন্যরকম, এটা নিউ শেপের।
2012 নিউ শেপের গাড়ি। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
প্রাইস তো বেশি ছিল শামীম ভাই, আপনার মাধ্যমে তো আজকে সবই কমাই দিচ্ছি।
রাইট, 17,90,000,
17,90,000 টাকা। পেপারস নতুন পাবে, অর্থাৎ ফেল হবে আমি করে দেব।
মানে আপনার 1 বছর 2 বছর নতুন পাওয়া যাবে।
জি জি
স্ক্রিনে নাম্বার আছে, বাকি যে কোনো ইনফরমেশন জানতে অবশ্যই যোগাযোগ করবেন। আর 17,90,000 টাকা এটা চাওয়া দাম, আস্কিং প্রাইস। আজানো হয়ে গেছে, আমরা ভিডিওটা শেষ করে দিই।
জি,
শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
শ্যামলী রিং রোড, আদাবর থানার অপোজিটে, সারা ফ্যাশনের গলিতে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
শোরুমের নাম অটো স্টার ওয়ান। জি, আসসালামু আলাইকুম।
অটো স্টার ওয়ান, আল্লাহ হাফেজ।